ক্লিয়ার, একবারে ক্লিয়ার, ক্লিয়ার, কোনো সমস্যা নাই।
এখন দুধ দহনের কি অবস্থা? হ্যাঁ, কিরকম ক্লিয়ার?
হালকা দিতে আসতেছে, আগে আগে অনেক কষ্ট হতো, আসতে চাইতো না, একদম আসতে চাইতো
আগে কিরকম কষ্ট হইতো?
হুজুর এখন পায়ের কি অবস্থা বলেন, পায়ে কি কোনো টান আছে?
না। আলহামদুলিল্লাহ কোনো টান নাই।
কোনো টান নাই নাকি?
না, আগে টান দিত।
আগে তো সে টান দিত।
স্যার অনেক ভালো মানুষ। আমি আনছি এক কাজের জন্য, এসে দেখে ওই কাজটা কইরা দিয়ে গেছে। আগে প্রথমে ডান পায়ে ছিল, না বাম পায়ে ছিল, এখন ডান পায়েও এরকম লাগতেছে।
হ্যাঁ, আগে ডান পায়ে হয়েছে না? কতদিন থেকে এটা?
জি, এই তো আমার এটা কিনা ছিল 2-3 মাস হয়েছে কিনা হয়েছে, 1,43,000।
কতদিন কিনছেন এটা? 1,43,000। এখন এই যে সমস্যা, এই সমস্যা সহ বিক্রি করলে দাম কিরকম হবে?
না, দাম তেমন হবে না এই সমস্যা থাকলে।
আপনি তো গরু পালেন অলরেডি, 10টা গরু মনে হয় আছে, আর 10টা গরু সেট করছেন, তার মানে এটা এখন বিক্রি করলে কত হবে?
জি জি, এখন 1,20,000।
মানে এখন কি মানে সচেতন মানুষ নিবে এটা দেখা?
না না, সচেতন মানুষ নিবে না,
নিবেই না। আবার যদি নেও তাহলে যে বুদ্ধিমান সে নিবে, নিয়ে হেরা কম দামে নিবে, হয় কষাই নয়তো বা বুদ্ধিমান লোক যে জানে সার্ভাইভ নাকি।
কম দামে নিবে, বুদ্ধিমান লোকে কম দামে নিবে।
আচ্ছা, বৃষ্টির কারণে আমরা গোয়াল ঘরের মধ্যে অপারেশন করলাম। হুজুর এখন পায়ের কি অবস্থা বলেন, পায়ে কি কোনো টান আছে?
না, আলহামদুলিল্লাহ কোনো টান নাই।
কোনো টান নাই নাকি?
না, আগে টান দিত।
আগে তো সে টান দিত।
মেডিক সার্জারি অনেক সহজ, অল্পই সময়ের কাজ, কিন্তু মানুষ অনেক ভয় পায়।
হ্যাঁ,
না, এক ফোঁটা রক্ত পারে নাই, এক ফোঁটা রক্ত বের হয় নাই, গরুর রায় বাতিল হয়ে যেতে পারে, পঙ্গু হয়ে যেতে পারে।
আচ্ছা, আর ভুল হইলে এই অপারেশন পঙ্গু হয়ে যায়। ঠিক আছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
তিনটা চারটা দিবেন, ঠিক আছে? ওটারে বয়স কত দিন? 2.5 মাস। খাওয়াইছেন কোনো কৃমির ওষুধ? পাতলা পায়খানা হবে কি খাওয়াইছেন?
খাওয়ানো হয়েছে, প্রথমে সিরাপ করা ছিল।
ওটারে 4টা কৃমির ওষুধ দিবেন।
এই যে বানটা আছে, বানটা একবারে চিকন, দুধ আসে না, তার জন্য এই সাইডটা পুরোটা ফুইলা থাকে, শক্ত শক্ত হয়ে থাকে, অনেক কষ্ট হয়।
খুলে থাকে, দুধ বের হয় কিন্তু অনেক কষ্ট হয়। আচ্ছা, দেখা যাক এটা আমরা কি করতে পারি নাকি।
জি,
এই যে পুরা ফুলে আছে, হ্যাঁ, টান দিলে দুধ আসতেছে না, দুধ উপরের দিকে চলে যাচ্ছে।
চলে যাচ্ছে।
টান দিতেছি কিন্তু দুধ যাচ্ছে উপরের দিকে। এই গরুটা আমি যখন আসলাম আমাকে দেখাইলো, আমি দুধ টানতে গিয়ে দেখলাম না দুধ বের হয় না। এই জায়গাটা একদম কাছে আসো, কাছে আসো, একদম পুরা স্ফীত। হ্যাঁ, অথচ অন্য অন্য ওলানগুলো কিন্তু একটু ইয়ে, এখানে সবসময় ফুলে থাকে না, ফুলে থাকে।
যে এখানে ফুলে থাকে,
আর টানতে গেলে
টানতে গেলে হালকা অল্প দুধ আসে আর সবটাই থাকে, ফুলে থাকে, টানতে গেলে কষ্ট হয়, কষ্ট না
মানে কমপ্লিট মিল্কিং হয় না। এই কমপ্লিট মিল্কিং যদি না হয় তাহলে ম্যাস্টাইটিস হওয়ার অনেক বেশি।
সম্ভাবনা আছে। এটা প্রথমে ম্যাস্টাইটিস হয়ে গেছিলো, পরে আমি ডইলা ঠিক করছি, পানি মাইরা বরফ দিয়া।
পানি মাইরা ঠিকঠাক করছেন।
জি,
আমরা যারা বলি যে দুধ ওলানে রাখা যাবে না, এক ফোঁটাও না, পুরো টেনে বের করতে, কিন্তু এটাতে
এক ফোঁটাও রাখা যাবে না, অনেক দুধ আছে।
অনেক দুধ জমে আছে।
জি,
দুধ দহন করছে কয়টাই?
তো আজকে এখনো করা হয়নি,
আচ্ছা, করা হয় নাই, করার পরেও এখানে থেকে যায়, ঠিক আছে।
থেকে যায়
এই যে আমরা যে সার্জারি করলাম, ম্যাজিক সার্জারি, সময় কতক্ষণ লাগলো?
তো দুইটা প্রায় 1.5-2 মিনিট
1-2 মিনিট। কিন্তু বছরের পর বছর মানুষ এটা নিয়ে কষ্ট করে, তাই তো?
কষ্ট হয়। জি,
এখন দুধ দোয়ানোর কি অবস্থা?
ক্লিয়ার, একবারে ক্লিয়ার, ক্লিয়ার, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, কিরকম ক্লিয়ার?
হালকা দিতে আসতেছে, আগে আগে অনেক কষ্ট হতো, আসতে চাইতো না, একদম আসতে চাইতো না।
আগে কিরকম কষ্ট হইতো? আপনি যেহেতু ওলানের সমস্যা, আমি যখন হাত দিছি তখন ভাবছি এটা কি দুধ আসে না আসে না, আমার কাছে কিন্তু তিনবার মনে হয়েছে, পরে কিন্তু জিজ্ঞাসা করছি এটা দুধ আসে কিনা।
জি জি, দুধ আসে একদম কম,
যখন বলছেন যে আসে, তখন কিন্তু আরো অনেক শক্ত করে টান দেওয়ার পরে অল্প আসছে, টানতেই থাকেন।
অল্প আসছে,
এখন
একদম ক্লিয়ার হয়ে গেছে।
আচ্ছা, এই যে আমি মিউজিক সার্জারি বলি, একটা মিনিটের জন্য বছরের পর বছর গরুগুলো কষ্ট করে, করে না? দেখছেন না ভিডিওতে?
জি জি জি, 1 মিনিট একটা,
আমরা তাহলে 1 মিনিট, আল্লাহর রহমতে এটা ভালো হয়ে যায়। এই যে কাজটা কতক্ষণ লাগছে? 5 মিনিট না, কাজ করতে 5 মিনিট লাগছে সব মিলিয়ে, কিন্তু কষ্ট হয় কতদিন?
এটা 5 মিনিট লাগে না, আরো কম লাগে। জি জি, এরকম লাগে। কষ্ট হয় অনেক, যে দুধ দোয়াইতে অনেক কষ্ট হয়,
যে দুধ দোয়ায় অনেক কষ্ট হয়, আর উলানে যখন দুধ জমা থাকে কার কষ্ট হয়?
গাভীর কষ্ট হয়, গাভীর কষ্ট হবে।
ম্যাস্টাইটিস যখন হয়ে যাবে, এই উলানটা তো বাদ হয়ে গেলে গরুর কোনো দাম থাকবে?
না না,
আচ্ছা, টানেন দিই আপনি সুন্দরভাবে, ফুল টানেন
পানাইতে হবে না, দুধ আসতেছে না, না দুধ উপরে আর কি আসতেছে,
না, কিচ্ছু লাগবে না। তার মানে সুন্দরভাবে,
দুধ আসতে।
ঠিক আছে।
জি
এই বাটটা, এই উলানটা বাদ হয়ে যাইতো, বাদ হওয়ার একটা উপক্রম হয়ে গেছিলো, এটা শক্ত হয়েছে না?
জি জি,
শুধুমাত্র এই কারণে। তো যাদের গরুর এই বাট কোনো কারণে দুধ যদি না আসে, টিট স্টোনিসিস থাকে অথবা টিট ব্লক থাকে, তাহলে আমি বলবো যে দক্ষ যারা সার্জন রয়েছে, এখানে সার্জারি করতে গেলে অবশ্যই দক্ষতা লাগবে। দক্ষ সার্জনের অধীনে যদি আপনারা সার্জারি করান তাহলে কিন্তু এটা করাইতে হবে বাচ্চা দেওয়ার সাথে সাথে, অর্থাৎ দুধ আসতেছে না ওই দিনের মধ্যে, 2 দিনের মধ্যে যদি করায় ফেলেন তাহলে হয়তো উলানটা সেফ হবে, আর নয়তো পুরো দুধ একসাথে হয়ে জমে সেখানে ম্যাস্টাইটিস হয়ে উলানের অবস্থা খারাপ হয়ে যাবে। পরবর্তী সার্জারি করলেও ওই উলান আর টিকানো যায় না। খুব দ্রুত ম্যাস্টাইটিস উলান রিলেটেড কোনো সমস্যা হলে যত দ্রুত চিকিৎসা নেবেন তত তাড়াতাড়ি ভালো হবে, যত সময় যাবে ততই তার ভালো হওয়ার সম্ভাবনা কমে যাবে। তো আরও কিছু বলবেন আপনি?
স্যার অনেক ভালো মানুষ। আমি আনছি এক কাজের জন্য, এসে দেখে ওই কাজটা কইরা দিয়ে গেছে।
আচ্ছা, আপনি কি আমার বলছেন এই কথাটা?
না না,
আমি কি প্রত্যেকটা গরুর কি নিচ্ছিলাম
আপনি দেখতেছিলেন কোনটা কি সমস্যা আছে, কোনটা কি লাগবে না লাগবে, সব বুঝিয়ে বলতেছিলেন।
বোঝায় বলতেছিলাম, কি কি ওষুধ লাগবে, কোনটার কি অবস্থা, কোন জায়গায় রাখতে হবে।
জি।